এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী ত্রিশে নভেম্বর রোজ রবিবার বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত নিয়ামতপুর বাহিরচর উত্তরপাড়া জান্নাতুল মাওয়া গোরস্থান ও সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফেরাত কামনায় চোদ্দতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বাহিরচর উত্তরপাড়া নতুন মসজিদ সংলগ্ন হাজি আসত আলী ঈদগাহ মাঠ, নিয়ামতপুর, করিমগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন উস্তাজুল আসাতিজা হজরত মাওলানা আহমদ হোসাইন সাহিব, প্রাক্তন সুপার, হাতরাপাড়া আদর্শ দাখিল মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে বয়ান পেশ করবেন মুফাসসিরে কোরআন হাফেজ হজরত মাওলানা মুশাহিদ আহমদ উজিরপুরি সাহেব, হবিগঞ্জ। বয়ান রাত দশটা ত্রিশ মিনিট। বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করবেন প্রখ্যাত ওয়ায়েজ হজরত মাওলানা তাফাজ্জল হক জগন্নাথপুরী সাহেব, নেত্রকোনা। বয়ান বাদ এশা। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আবু রাইহান আজিজি সাহেব, ভাইস প্রিন্সিপাল, রসুলপুর রওজাতুল উলুম মাদ্রাসা, শিবপুর, নরসিংদী। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আলাউদ্দিন সাহেব, খতিব, হজরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, ভাটিয়া, করিমগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিল পরিচালনায় হজরত মাওলানা আব্দুল্লাহ সাহিব, দেওপুর আসাদুল হক বালিকা দাখিল মাদ্রাসা।
ইসলাম প্রিয় তৌহিদ জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তৌহিদ জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
উক্ত ওয়াজ মাহফিলে আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী ত্রিশে নভেম্বর রোজ রবিবার নিয়ামতপুর বাহিরচর উত্তরপাড়া জান্নাতুল মাওয়া গোরস্থান ও সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় বার্ষিক ওয়াজ মাহফিলে এসো মুসলিম দলে দলে মাওলানা মুশাহিদ আহমদ উজিরপুরি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা তাফাজ্জল হক জগন্নাথপুরী সাহেবের মাহফিলে। যোগ দিন, সফল করুন আগামী রবিবারের মাহফিল।